আমি ঘুরি পাড়াতে মেরা ছিমিটি কাটে, পাড়াশালারা বলে আমার দুহাজলা যাচ্ছে। আমি ঘুরি পাড়াতে মেরা ছিমিটি কাটে, আমি ঘুরি পাড়াতে মেরা ছিমিটি কাটে, পাড়াশালারা বলে আমার দুয়ারলা যাচ্ছে, পাড়াশালারা বলে আমার দুয়ারলা যাচ্ছে। বুড়ির স্মৃতি বুকে ধরে কত স্বপ্ন দেখেছি, ঘুম ভেঙে উঠে দেখি বালিশ ধরে আছি। বুড়ির স্মৃতি বুকে ধরে কত স্বপ্ন দেখেছি, ঘুম ভেঙে উঠে দেখি বালিশ ধরে আছি। আমার জীবন যায় ফেটে, ডালে ফেলে মাংস চাই খেতে, জীবন যায় ফেটে ডালে ফেলে মাংস চাই খেতে। পাড়াশালারা বলে আমার দুয়ারেলা যাচ্ছে, পাড়াশালারা বলে আমার দুয়ারেলা যাচ্ছে, এ পাড়াশালারা বলে আমার দুয়ারেলা যাচ্ছে। আরে জানারেরা একবারও ভেবে দেখলিনি যে এই মানুষটা কেন এইসব জিনিস গায়ে দিয়ে ঘুরতেছে, কেন পরে ঘুরতেছে, এর ব্যথাটা কোথায়, এর যন্ত্রণাটা কোথায়, এর আঘাতটা কোথায়? শুনি না, সেসব নয়। তুমি দাদা বাইরে বেরোনোর করলি। তবে দাদা দুঃখের কথাটা আমি বলি তোমাদের কাছে, কেন এইসব জিনিস আমি পরে ঘুরছি। দাদা আমার বুড়ি যখন মারা যায়, আমি বুড়ি বললাম, বুড়ি তুমি তো মারা যাচ্ছ, তা তুই আর কি দিয়ে যাচ্ছ? আমি এখানকার মানুষের কি জবাব দেবো? বলে দেখে বুড়ো তুমি চিন্তা করো না, আমি 3 পিস জিনিস তোমার আমি দিয়ে যাব। 3 পিস জিনিস? কি জিনিস রে? এক পিস সায়া, এক পিস ব্লাউজ আর এক পিস বালিশ। যখন আমার কথা তোমার মনে পড়বে, এই তিনটে জিনিস তুমি বুকের ভিতরে রেখে তুমি ঘুমিয়ে পড়বে। দাদা আমি বলি বাক্সের ভেতরে রাখবো, কোথায় ইঁদুরি কাটবে, পরে ঘুরতেছি শালা ছুঁচুর বাচ্চাদের সহ্য হয় না, বাইরে বেরোলেই বলবে শালা দুয়াজলা যাচ্ছে।
দাদা ভালো জিনিস কম টাকায় বেচে দেবো, লোক নেয় না। হ্যাঁ, এই লোকের কি টাকা পয়সা শেষ হয়ে গেছে? উত্তর পাড়ায় গেলাম সে নিল না, দক্ষিণ পাড়ায় গেলাম সে নিল না, দেখি সামনে একটা পাড়া আছে, মনে হয় ওই পাড়ায় গেলে নিলে নিতে পারে। কি ব্যাপার কাকা, তুমি ওরম বসে আছো আর এসব কি পরে আছো?
আমার মন হরি মরে গেছে আর মন হরি দোকান দিয়ে বসে আছে।
মানে কাকিমা মারা গেছে?
হ্যাঁ সুরা সুরা, তুই কাকা দেখতে বাবা।
কার দেখা কে দেখে কাকা?
কেন বাবা
আমি শেষ হয়ে গেলাম।
তুই শেষ হয়ে যাচ্ছিস কেন?
হ্যাঁ কাকা, ভালো জিনিস কম টাকায় বেচে দেবো, লোক নেয় না।
ভালো জিনিস কম টাকায় বেচে দিবি না আমার লোক নি?
হ্যাঁ না
আরে কি রে জায়গা দিয়ে বিক্রি করবি নাকি রে?
দেখ বাবা, জায়গা জমি ক টাকা দাম?
তবে কি
জায়গা জমি চেয়ে মূল্যবান জিনিস।
বাবা, জায়গা জমির থেকে আরো মূল্যবান জিনিস।
হ্যাঁ।
হ্যাঁ রে, তবে কি সোনা গয়না বিক্রি করি?
দের বাবা, সোনা গয়না ক টাকা দাম?
তবে কি
সোনা গয়নার চেয়ে আরো দামি জিনিস।
সোনা গয়নার থেকে আরো দামি জিনিস?
হ্যাঁ।
উঠে আয়। এই বলি শোন, তাহলে আমি তুই কিডনি বিক্রি করবি?
কি? কিডনি?
হ্যাঁ, তবে কি
কিডনি ক টাকা দাম? কিডনির চেয়ে আরো মূল্যবান জিনিস।
ইয়ে মাল কার কি চুরি করেছে বলতেন? এ তো সকালবেলায় আছে মনে হচ্ছে কমিটি থেকে কিছু মনে হয় চুরি টুরি করেছে, আমার মন বলতে আছে। আরে তবে কি তুই কি কিডনি বিক্রি করবি?
কিডনি?
হ্যাঁ
কিডনি ক টাকা দাম? কিডনি তো হাসপাতালে পাওয়া যাচ্ছে, কিডনির চেয়ে আরো দামি জিনিস।
হ্যাঁ, কিডনি থেকে আরো দামি জিনিস, সরে আয়।
হ্যাঁ
এই বলি শোন, আচ্ছা তুই কি জিনিসটা বিক্রি করবি তুই খুলে বল, পাঁচটা মানুষ বসে আছে, ওরাও শুনুক আর আমি নিজেও শুনি।
হ্যাঁ কাকা বলি শোনো, দামি জিনিস আমার বর আমি বেচে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ বেঁচে দেওয়া ভালো, আবার ফের ব্যথা করবি, নতুন করে সংসার করবি, ফুল সহ্য করবি, তোর তখন একটা ব্যাপার আলাদা থাকবে, ভালো। হ্যাঁ, কি বলতেছি, বউ বেচে দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বউটা বিক্রি করবি কেন?
বউটা বিক্রি করবো কেন?
হ্যাঁ বলেন দেখি।
তবে বলি শোনো কাকা, ব্যাংক থেকে আমি 3 লাখ টাকা লোন নিয়েছি, সুদে আসলে 6 লাখ টাকা হবে।
হ্যাঁ বল। ভালো কথা। বাহ বাহ বাহ,
ব্যাংকওয়ালারা 3বার নোটিশ দিয়েছে, আমি যাইনি, দেখা করিনি।
হ্যাঁ ঠিক করেছি।
আজকের ডেট হয়েছে, আজকে যদি আমি ব্যাংকে দেখা করি কাকা, ওরা এসে আমার ধরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা না যাক না, সেখানকে খাবি দাবি শুবি, জেলের ভেতরে ঘুমবি, তোর ম্যালেরিয়া জ্বর হবে, ফ্যামিলি মিলে সকলা ফল নিয়ে তো দেখতে যাবে, ভাল না? কি বলতেছি, আজকে ধরে চলে যাবে।
হ্যাঁ, আজকে ধরে চলে যাবে।
আচ্ছা তুই যে বৌমা বিক্রি করবি, বৌমার সঙ্গে আলোচনা করেছিস?
হ্যাঁ, তোমার বৌমা বলেছে, বলে দেখো বাবা গেলে ভিটেটা থাক, তুমি আমার বেচে দাও।
হ্যাঁ হ্যাঁ, বৌমা এই কথা বলেছে যে বাবার বিটু থা তুই আমার বেঁচে দাও, উঠে আয়।
হ্যাঁ হ্যাঁ,
এই বলি শোন, হ্যাঁ ক লাখ টাকা বলি, 6 লাখ টাকা বলি, একটা কথা বলি শোন, তোর কথা আমার বিশ্বাস হয় না, তুই একটু চিটিং মাছ মতো আছিস, তুই বৌমার ডাক, আমি বৌমার কাছ থেকে ডাইরেক্ট শুনবো।
6 লাখ টাকা। কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৌমা বৌমা,
ও শালা মাকাল ফল। হ্যাঁ রে, হ্যাঁ
ওকা দেনার জ্বালায় কার কখন কি বলতেছি আমি নিজে কিছু বুঝতে পারছি না।
আমি বৌমা বলতেছি, তুই বৌমা বলতেছি।
তা কি করবো দেনার জ্বালায়?
একটা কথা বলি শোন, তুই বৌমার নাম ধরে ডাক।
কি? আচ্ছা, কুতকুতি কুতকুতি ও কুতকুতি।
হ্যাঁ, तेरी कसम ही तेरी कसम, तेरी कोई तो होगी ना गम, दिलरुबा हाँ दिलरुबा।
तेरी बहक मेरी तन मन
কেন রে পেছন ভাই টানলি?
ওর মা যাচ্ছি কেন তুই?
কেন রে? কেন রে পেছন ভাই টানলি কেন রে?
তা তুই তুই ওর মা যাচ্ছি কেন?
এই আমি কি সেই মন গেছি?
হ্যাঁ, তা কোন মুন্নে যাচ্ছি?
ওরে জানোয়ার, আমি তো দেখতে গেছি।
आंखों से दिल में उतर के तू मेरी धड़कन में है, आंखों से दिल में उतर के तू मेरी धड़कन में है। मेरे यार मेरे प्यार, तेरी बहक मेरी तन मन चले।
কেন রে? কেন পাগলা হয়ে গেছি? এই পেছন ভাই টানলি কেন?
তা তুই ওর মুন্নে যাচ্ছি কেন?
এই দেখো, এদিকে এসে বলছি, শোনো, তুমি যে খরিদ্দারের খুঁজে গেছিলে, তুমি কি খরিদ্দারটা পেয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরিদ্দার তো আমি পেয়ে গেছি।
তা সে খরিদ্দারটা কোথায়?
কেন? এই তো আমার ছোট কাকা দাঁড়িয়ে আছে।
কাকা,
তুই তুই যেরকম সুশি মেরে যাচ্ছি, আমার ভয় লাগবে।
আই বলি হ্যাঁ,
বলিস আমার টাকা দে।
না না, একটা কথা বলি শোন, কোথায় পাত কোথায় পাত কোথায় পাত কোথায় পাত, একটা কথা বলি শোন, এ বউ কেনার আগে একটা কথা বল, ভেঙে ভুঁয়ে নি।
কি কুঁচল বাঁধবো? কুঁচল বাঁধবো কি? হ্যাঁ কি বল।
আমি বলি বৌমার গ্রাফ সব ঠিক আছে তো?
কাকা, বৌমা যখন তোমার কাছে বিক্রি করতেছি, তুমি দেখে নেবে তোমার বৌমার একদম গেটা ফেটা কি আছে না আছে, কিন্তু ওই মাথা থেকে পা পর্যন্ত চুল আর মা লক্ষ্মীর মতো পা আর ছোট ছোট আঙুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা চুল বা মাথা চুল পাকে না তো?
না দেখ বাবা, কি চুল ঠিক আছে, মাথা খারাপ হয়ে গেছে, বাচ্চা কাচ্চা।
একটা কথা বলি শোন, চুল ঠিক আছে তো? আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে কি?
হ্যাঁ সবে আমি 6 মাস বিয়ে করছি।
আরো 3 লাখ টাকা বেশি বলতে পারলি?
না দরকার নেই।
এই কোতল পাত কোতল পাত কোতল পাত, এই দেবো কত ঢেলে দিচ্ছি ধরে নে।
হ্যাঁ টাকা দাও, টাকা দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, দাও। হ্যাঁ কত আছে? কত আছে?
3 লাখ। কি হলো কি?
6 লাখ টাকা দে না, আর তুই 3 লাখ টাকা দিয়ে পালাচ্ছি।
ও আর 3 লাখ টাকা বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে 3 লাখ টাকা বাকি আছে, ওটা দিনটা তুই পরে অযথার কাছে চেনে তোর অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো।
তাহলে আমি চলে যাচ্ছি।
যা চলে। কোথায় যাচ্ছি?
কেন?
ও বাবা, নিজের জীব দিয়ে নিজের বিশ্বাস নেই।
হ্যাঁ
আমি জমি কিনতেছি, লেখাপড়া করবনি, দলিল করবনি।
একদম মনে নি কাকা।
নেই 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 সকলে।
হ্যাঁ বলো দেখি, বলো।
হ্যাঁ, আমি শঙ্কর হালদার,
আমি শঙ্কর মণ্ডল, দেনার জ্বালায় আমার বোর কাকার কাছে আর জায়গা নেই।
দিনাজ জেলায় আমার বোর কাকার কাছে সমর্পণ করে দিল। সব বোনাস সব লিখে ফেলেছি।
হ্যাঁ কোথায় নিবাই কি বলবো?
কোথায় লিখবি? আর দুটো অক্ষর তো বাকি আছে, মেন অক্ষর দুটো বাকি আছে।
হ্যাঁ আচ্ছা কি
এক কাজ কর, আমি আমার বুকে লিখে দে।
আচ্ছা, দেনার জ্বালায় আমার বউকে আমার কাকার কাছে সমর্পণ করলাম।
হ্যাঁ প্রশ্ন, আমি এই ঝাঁপ ফেলে দিলাম।
তাহলে কাকা চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ও কা, বলি দেনার জ্বালায় আমি ভালো জিনিস বিক্রি করে দিচ্ছি, যদি ও কোনোদিন ভুল করে, হ্যাঁ ওর মেরুনি তুমি আমার একটু জিজ্ঞাসা করো, তুমি একটু লক্ষ্য রেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কাকা তো বেঁচে আছে।
তুমি যাও, তোমার অত নেকামর কান্না কাঁদতে হবে নি, তোমার আর আমার ভাল লাগে না।
হ্যাঁ রে বাবা,
কাকা কাছে এসো।
সেই বুকে চুলো টানে
উমা কি কাছে এসো, চলো বসে।
না, বুকে চুলো টানে। চলো।
কাকা খুব ভালো লাগছে, ভালো লাগছে। কাকা কাছে এসো, কিন্তু তোমার কাছে আমাদের 3 লাখ টাকা পাওনা আছে।
হ্যাঁ হ্যাঁ বলো। ও 3 লাখ টাকা দেবো, জায়গা জমি যা আছে বেঁচে সব তোমার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাছে এসো।
না ভালো লাগে না, ভালো লাগে না।
কেন ভালো লাগে না? কোয়েল সি তেরি बोले सूरज है कितनी भोले, कोयल सी तेरी बोली सूरज है कितनी भोली।
मैंने तेरे अंगाडी दिल मेरा अंगाडी, मैं तेरा अंगाडी दिल मेरा अंगाडी, ओ तुझे मैं तुझे मैं तुझे मैं तुझे मैं होने लगा।
কাকা
ও শালা মাকাল ফল,
ও অসহ্য করে মারলে একেবারে এই মানুষটা।
তোর কি ব্যবস্থা কর? ওলা উঠে টমেটো তোর
আমি যাইনি, আমি চলে এসেছি।
চলে আইছি।
হ্যাঁ হ্যাঁ আমি চলে এসেছি।
তুই থাক, চলে আইছি, তুই থাক, তুই থাক, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
চলো।
ও ভগবান, আমি কি সর্বনাশ করলাম! 6 লাখ টাকার জন্য আমার বোর বেঁচে দিলাম। আমি কান্নে থাকবো, কোথায় থাকবো? আমি কান্নে সংসার করবো, আমি মরে যাবো।
মা কুতকুতি, ও মা কুতকুতি,
ও মা,
বাবা শঙ্কর খাতে চলে কি হয়েছে?
তোমার মেয়ের আমি বিবি বিবি
ও ভগবান, আমার মেয়ে তুমি বিষ খাইয়ে দিয়েছো।
না, তোমার মেয়ের আমি বিষ খাওয়াইনি, তোমার মেয়ের আমি বিক্রি করে দিয়েছি।
তাহলে কি হয়েছে? চিন্তা করতে পারো, নিজের বউ নাকি বেঁচে দিয়েছে। কেন বেঁচে? তার কার কাছে বেঁচেছো?
ও মা, দেনার জ্বালায় আমি বিক্রি করে দিয়েছি, কিন্তু আমি এত বড় তোমার বেইমান নয়।
তা কার কাছে বেঁচেছো? তা কার কাছে বেঁচেছো বলবে তো?
হ্যাঁ, ভালো জিনিস ওই আমার ছোটকার কাছে।
ও ভগবান, আমার সেই ছোট মেয়ে, মানে সেই বিটকেল, ও যা লোক টাকার এপিট চাটে ও পিঠ চাটে, উনি আর মেয়ে ফেরত দেবে? বাবা তোমাদের ব্যাপার তুমি বুঝবে, আমি আবার পরে আসবো।
ও মা, তোমার পায়ে ধরেছি, তুমি যেওনি, তোমার মেয়ে ছাড়া আমি বাঁচবনি, তোমার মেয়েরা এনে দাও।
কেন বাবা কি বলি শোনো, কান্নাকাটি করলে হবে?
আচ্ছা,
আমি চেষ্টা করব ছোট মেয়েকে কিভাবে বুঝিয়ে সুঝিয়ে মেয়েটা ফিরিয়ে আনা যায়।
কি হাসিটা দিল দেখ, শালা পুরো যেন কুকুরে হাসি।
উমায় কি কেন? এটা কুকুরের হাসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা হাসি সিঁড়ি,
তা কই দেখি তুমি কিরম হাসতে পারো, দেখি হাসো।
হাসিতে একটা গেটার থাকে না, হাসিতে একটা রস থাকে না।
তাই নাকি? হ্যাঁ। এই এটা কি হাসি? হ্যাঁ, উল্টো পাল্টা ফালতু কেস রাখো তাকারে একটা।
না, এটা ছ্যাঁচড়ে হাসি।
হ্যাঁ, এটা ছ্যাঁচড়ে হাসি।
হ্যাঁ,
আমার বাপের 14 পুরুষ এরম আমি এরম হাসি শুনিনি। হ্যাঁ, ফের সেই হাসি বার করতেছো, আর ফালতু লোক একবারে ভালো করে হাসো। পিচাস হাসি কোথায় পাইছো তুমি? এটা কি হাসি গো?
কোনটা?
এটা
এইটা, এটা ভকম হাসি।
ও আবার নাই ভকম হাসি। হ্যাঁ, আহ, বউ আবার মা কেন?
বৌমা কি বলবো?
মাটাকে তুমি আউট করে একদম।
করে কি বলবো?
আউট মানে ক্যান্সেল বলে শুধু বলো বউ বউ বউ।
হ্যাঁ, করে কি বলবো? ও, ওটা ক্যান্সেল করবো?
হ্যাঁ,
করে শুধু বলবো ফো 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 ফো।
তাই বউ কি?
তা কি?
বউ বলো বউ।
ফো ফো।
ফেসেই বউ বলো।
বউ খাবো।
এই তো কি খাবে?
কি খাবো আমি নিয়ে যাই না,
ওই দেখো দি, তুমি খাবে, তুমি জানো না, মনে নেই?
মনে নেই। না, হ্যাঁ মনে উঠছে, মনে উঠছে।
মনে করো কি খাবে, মনে উঠেছে?
খাও।
বুড়ো বয়সে যেন ভীমরুতি চাকাতে উঠেছে, হাম খাবে। তা হাম খাবে বলে যেন কাউ কাউ করতেছে। তা খাবে তা খাও।
আমার লজ্জা খুব তৈরি।
তুমি আমার পয়সা দিয়ে কিনে নিয়েছো, তুমি একটা কেন, তুমি 10-12টা হাম খেতে পারো।
বাবা কি জায়গা তৈরি করে দিচ্ছে দেখ।
কাকা খাও, কিরম ভাবে খাবি?
হ্যাঁ, তাহলে ওভাবে আমি হাম খাবো না। আমার হাম খাওয়ার একটা টেটাচ আছে, টেটাচ।
এই টেটাস কি?
তাহলে কি?
ট্যাটাস বলো, ট্যাটাস।
না, ওটা গায়ে ভাড়া ছাড়ো।
এটা গাইয়া ভাষা?
হ্যাঁ, এটা কাকদ্বীপ এলাকা, ওটা গায়ে ভাড়া ছেড়ে দাও।
হ্যাঁ, এটা গাইয়া ভাষা কি?
দেয়া শুধু বলো ঠেটা ঠেটা ঠেটা।
আচ্ছা ঠেটাস ঠেটাস তুমি কিরম ভাবে খাবে? খাও দিন।
কাতলা মাছ দেখেছো?
হ্যাঁ,
কাতলা মাছের গাছ যখন খুব প্রচুর রোদ্দুর পড়ে, কাতলা মাছ তখন কেরম করে?
কিরম করে?
খাবার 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 খাবার।
খাবার খাবার খাবার।
হ্যাঁ, বড় গাল তো, খাবার খাবার।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তুমি খাবার খাবার করে আসবে, আর আমি গাবাড় গাবাড় গাবাড়।
আচ্ছা হ্যাঁ, তা ঠিক আছে, নাও তুমি কিরম রেডি হও।
যা যাও, লাও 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 লাও।
No, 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 no.
দাদা, ও দাদা, তা ওটা কি?
কোনটা?
ওইটা।
এ বাবা, আমি একদম ভুলে গেছি। এইটে, এইটা তো বেলাকুর,
হ্যাঁ, আর ওই ঘাগরার মতো ওটা কি?
এইটা, এইটা তো সায়া।
হ্যাঁ দাদা গো, তোমার বিপদের কথা শুনে আমি তোমার ফোন করেছিলাম, তোমার ফোনে পাইনি, ওই জন্য আমি ছুটতে ছুটতে তোমার বাড়ি চলে এসেছি।
আমার বিপদ হয়েছে, আমার দিদি কি করে জানলো, বিন কি করে জানলো?
দাদা লোকে বলা বলি করছে তোমার ছোট মেয়ের 3 লাখ টাকা জলে ঢুকে গেছে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, 3 লাখ টাকা যাক, 5 লাখ টাকা যাক, তুমি আমার বান্ধব, তুমি আমার বাড়ি আছো, খাওয়া দাওয়া করে থাকো, পরে তোমার সঙ্গে আমার কথা হবে।
ও দাদা, এই কাছে এসো না।
এই যাই
ও দাদা পড়ে যাবে, ওই দেখো, দাদা মরবে না।
কি মেয়ে লোক বলে, সে এটা সব খুলে দিচ্ছে।
কি সেয়া?
হ্যাঁ
ওটা সায়া সায়া নয় গো।
সে হ্যাঁ হ্যাঁ কেন?
ও দাদা কি বলি শোনো, বর্তমান সময়ে কেউ 3 লাখ টাকা দা মেয়ে কেনে, এখনকার সময়ে তুমি যদি 50-60 টাকা দিয়েছো, মেয়ে তোমার পিছনে ঘুরঘুর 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 করবে, আর তুমি 3 লাখ টাকা দিয়ে কচি মতন মেয়ে কিনেছো।
হ্যাঁ দিদি, তুমি যা বলছো আমার মেমারি দিচ্ছে না, তুমি আজ থাকো, পরে তোমার সঙ্গে আমার কথা হবে।
गुलाबी आंखें जो तेरी देखो शराबी ये दिल हो गया, संभालना मुश्किल ओ मेरे यारो, संभालना मुश्किल हो गया।
শালা হরিণ উঠে হচ্ছে যেন।
দাদা গো,
বাবা কি
এই তুমি আসবে না আমি যাব?
এই যাই,
दिल में मेरे ख्वाब तेरे तस्वीर लिख दूं मैं दीवार पे। दिल में मेरे ख्वाब तेरे तस्वीर लिख दूं मैं दीवार पे।
ছেড়ে দে, ছেড়ে দে, আমি কি করবো, আমি কোথায় যাবো?
ও দাদা কি বলি শোনো, এখনকার সময় তুমি যদি 10 টাকার পেয়ারা কেনো, ব্যাপারী তোমাকে 10টা পেয়ারা দেবে, আর ব্যাপারীকে ভালো বললে আরো একটা ফ্রি দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ,
তা তুমি এখন টাকাতে মেয়ে কিনবে কেন? আমি কতবার আমার জামাইয়ের বাড়ি এলাম, আর ওই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার একটা সিগন্যাল দিতাম, কি বলো তো?
কি বলো তো?
আমি ভেবেছিলাম বেইটারও কেউ নেই, আর আমারও দুনের কুলে কেউ নেই, বাকি জীবনটা দুজনে।
শালা কি জায়গা তৈরি করে দিল রে। হ্যাঁ মানে তুমি তাহলে ওই দুতলার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যখন আবার তখন তুমি ওই এটা তাহলে প্রেমের হ্যাঁ
দাদা ওইটা তো
আমি ওখান থেকে তখন থেকে ওখানে বসে আছি, আর তুমি কেন বলো তো বারবার বাইরে বাইরে চলে আসছো? আমার কাছে এসে বলছি কি চাই, বেরিয়ে যাবো?
বেরো বেরো, দু চরিত্র, কলঙ্কিত,
আমি দুচরিত্র, আমি কলঙ্কিত, আমি নষ্ট।
ও দাদা,
তুই বেরো, জায়গাটা।
ও বাবা, আমি তাই তো বলি মাল বাইরে বাইরে কেন বারবার চলে আসে? তুমি এখানে গেঁড়া কল করে বসে আছো। এই তোমার পয়সা দিয়ে কিনে নিয়েছো, কাছে এসে বলছি।
ওরে এত জায়গা তুই তৈরি করতে পারবি, ওরে জায়গাটা তৈরি করতে দে।
ও দাদা,
আচ্ছা ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি। আমার কাগজ দাও, কাগজটা দাও আগে। আমি এই কাগজ নিয়ে চলে যাচ্ছি, আর তোমার আমি উচিত মতন শিক্ষা দিয়ে আর ছেড়ে দেবো।
দাদা গো।
এই জায়গা। ইয়ে বাবা, ইয়ে কি, ইয়ে বাবা, ইয়ে কি কুরকুর রে, সর্বনাশ। এ বলে হা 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 বলে কুকুর মারতেছে, সর্বনাশ। আমি তো ফিট হয়েছে তুই।
হ্যাঁ ও দাদা, তুমি আমার আর আমি তো তোমার।
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ওই বলে বলে আমার ঢুকে দিউনি মাটির ভেতরে। খবরদার, একটা কথা বলিস, এই যে ব্যাপারটা, এই গুলি গুলি হচ্ছে না, এই খাবো।
বলো কি গো, কি ব্যাপার বলবে তো? খাবে?
হ্যাঁ হ্যাঁ
তা তুমি বসো আর আমি রান্নাঘরে গিয়ে চালটা চড়াই।
আমি ভাত খেতে আইছি, আমি হাঁ খাবো।
তা কি খাবে? মানে চুম খাবে? তা কত চুম খাবে তুমি খাও তো দেখি।
পিঠের চালে কেউ চুম খায়? হ্যাঁ রে, দুনে খাকি ছাবাল পিঠ চুম খা।
কোথায় খাবে?
কপালে খাবো, গালে খাবো,
আর কোথায় খাবে? আর কোথায় খাবে?
কোথায় খাই কোথায় খাই কোথায় খাই বললি
আর কোথায় খাবে?
না। বিচার করার নিচে তিনটি পকোড়ায় আছে, তিনটি জিনিস ধরায় আছে, তিনটি কোটরায়। দিদি গো উপরে হাওয়া নিচে পানি, ওরে মাঝখানে আগুনের খনি। ক্ষমা নেয় দিন রজনী তিনজনে চালায়।
ও দাদা, ওই আগুনে তুমি যদি পড়েছো তুমি তো পুড়ে ছাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিচার করার নিচে তিনটি পকোড়ায় আছে, না বিচার করার নিচে তিনটি পকোড়ায়, তিনটি জিনিস ধরাই আছে তিনটি কোটরায়। উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি। ক্ষমা নেয় দিন রজনী তিনজনে চালায়, ক্ষমা নেয় দিন রজনী তিনজনে চালায়, ক্ষমা নেয় দিন রজনী তিনজনে চালায়।
দাদা গো,
কি জায়গা তৈরি করে দিচ্ছে দেখ রে। একটা কথা বলি শোনো, হ্যাঁ আমি ওভাবে চুম খাবো না, আমি একটু সেক্সি ভাবে চুম খেতে চাই।
বলো তা কিভাবে খাবে? সেটা আবার কিরকম গো?
সেক্সি মানে সৌন্দর্য জিনিস।
হ্যাঁ
তোলা মাছ দেখেছো?
হ্যাঁ, আমি পাল তোলা দেখেছি।
কেরম আছে কেরম আছে?
ও তো পাক ফাঁক করে ফাঁক করে ফাঁক করে ফাঁক করে আসবে।
তুমি ওনা পাক খেলে আসবে, একদম পাক খেলে আসবে একদম।
আমি খেয়ে আসছি। তা তুমি? হ্যাঁ আসলাম।
আর আমি ওই ধার দিয়ে পাক সেলা করে এসে তোমার চুম খাবো।
হ্যাঁ তা নাও রেডি হও।
যাও চলে যাও।
ও দাদা খাও, দাদা খাবে তো, ও দাদা খাও, দাদা,
কাকা, ও কাকা,
ফেরাইলি সরা শালার মাথা কেমন, মাথা চুল খেয়ে নাও।
দেখ বাবা, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে কি বল?
হ্যাঁ, তোমার বৌমা কোথায়?
হ্যাঁ ও ঘরে বেরিয়েছি, কাগজ সামনে দিয়ে দিচ্ছি।
তোমার বৌমা? হ্যাঁ, কাগজ কাগজ।
ও দাদা,
এই তুই পরে কথা বল, আমার সাথে ঝামেলা চাই, ঝামেলাটা সারি।
কাকা বলি শোনো, যাওনি, সর্বনাশ হয়ে গেছে।
কেন কি হয়েছে বল?
ওই কাগজ নিয়ে তোমার বৌমা থানায় গেছে, থানায় গিয়ে তোমার নামে নারী পাচার কেস করেছে, আর পুলিশ এলো বলে।
হ্যাঁ শালা ঠিক আছে, শালা বড্ড শালা মেয়েদের ভেতরে ছুটতে এলো। যা থানায় যা, শালাকে আবার শালাকে বুলবাড়ি খেকে যা। কি বলছিস?
হ্যাঁ, এই তো পুলিশ আসতেছে, ওই আসছে, ওই
ও আবার কোন পথে আসবে, কোন রাতে যাই বললে?
ও দাদা।
আসতেছে।
আর নেখাও দেখায়নি, পুলিশ ঢুকে গেছে।
এই এখানে দয়াল পাইকটা কি আছে বল, বল আগে। এই বল, বল আগে।
দিদি পুলিশ ঢুকেছে, ডেট চেঞ্জ করতে ধরতে পারবে না আর।
হ্যাঁ কি হয়েছে? এই বলবি? হ্যাঁ এই ওটা কি করছিস তুই? এই কি?
আদি আমি ডেট চেঞ্জ করে দেবো।
এই ওটা কি হচ্ছে? এই দয়াল পাইকটা কি আছে বল।
কি কি গেছে?
এই শঙ্কর পুলিশ ঢুকেছে।
হ্যাঁ, পুলিশ ঢুকেছে, তা আমি কি করবো?
হ্যাঁ কিন্তু দয়াল ভাই কোনটা বললেন?
দল ভাই কেন তুমি তো
আদি দয়াল ভাই কি?
হ্যাঁ দাদা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি তো মেয়ে ছেলে, তা আমার নামটা দয়াল কি করে হয় বলো তো?
হ্যাঁ ভালো কাজ, মিথ্যে কথা বলতে পারলি না। ও দাদা গো, ও ও
এই তুই কাকে কথা বলছিস? হ্যাঁ এই বল দয়াল পাইকটা কি আছে বল, বল আগে বল।
বলছি ম্যাডাম, বলছি বলছি, দয়াল ভাই তো, দয়াল ভাই এই তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বল। হ্যাঁ
ওরে ও ঠকবাজ, আমার গা শুদ্ধ দিলি বাঁশ, তোকে আমি ছাড়বো না।
আর পাকায়া মে মারবে ঠোকর, আর বুড়ো কাগের বাসন না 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 না।
জলে কুমি যে ডাঙায় পালা বানিয়ে আস্তানা, জলে কুমি যে ডাঙায় বা পালা বানিয়ে আস্তানা,
ও রে ও ঠকবাজ, গা শুদ্ধ দিলি বাঁশ, ও রে ও ঠকবাজ, গা শুদ্ধ দিলি বাঁশ, তোকে আমি ছাড়বো না।
পাকায়া মে মারবে ঠোকর, পাকায়া মে মারবে ঠোকর, বুড়ো কাগের বাসন না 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 না।
জলে কুমি যে ডাঙায় বা পালা বানিয়ে আস্তানা, জলে কুমি যে ডাঙায় বা পালা বানিয়ে আস্তানা।
দাদা গো,
আর নেকামি দেখাইনি রে। ছি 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 ছি, আগে যদি আমি জানতাম তোর বাড়ি আসতাম না।
করবো যে প্রেম খেলবো যে গেম, কাছে এসো প্রিয় সঙ্গী।
ভাতের থালা কেড়ে নিল আমার ভাইপো করলো বেইমানি।
কাকা, আমি ভাতে থালা কেড়েছি, তুমি আমাদের ভাতে থালায় কালোনি।
হ্যাঁ।
তোকে নিয়ে দেব ঠুকে পচে মরবি জেলখানায়।
বাপেরও যে বাপ আছে এটা তোমার জানা ছিল না।
শঙ্কর বাপের ওর বাবা তার মানে
হ্যাঁ? তুমি কি মনে করছো তুমি একলা বাবা?
কে?
তোমার উপরে বাবা আছে।
করবো যে প্রেম খেলবো যে গেম, কাছে এসো প্রিয় সঙ্গী।
ভাতের থালা কেড়ে নিল আমার ভাইপো করলো বেইমানি।
তোকে নিয়ে দেব ঠুকে পচে মরবি জেলখানায়।
বাপেরও যে বাপ আছে এটা তোমার জানা ছিল না।
নিলি টাকা দিলি ধোকা, এ পাপ তোকে ছাড়বে না। নিলি টাকা দিলি ধোকা, এ পাপ তোকে ছাড়বে না। হ্যাঁ গো দি, এ মেয়েটা কে গো?
হ্যাঁ গো ও দাদা, মেয়েটা তুমি চিনতে পারোনি?
হ্যাঁ? না।
ওটা আমার মেয়ে তো, মানে তোমার বৌমা।
হ্যাঁ?
ও কাকা, দুষ্টু কোকিল ডাকে রে।
সর্বনাশ, এ কি গোটা? এই সব তাহলে গোটাবের মধ্যে রে, এ তো ভালো গোটা তৈরি করেছে। বৌমা কি বলছে? বৃষ্টির কোকিল ডাকে ফুক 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 ফুক। আর বিল কি বলতেছে?
ও দাদা, বুঝতে পারেনি?
হ্যাঁ? না।
আমরা তো সবাই চুক্তি করে এসেছি।
বোমা আমার বোমা হয়ে ফাটাচ্ছে শুধুই আমার।
কেমন কি পণ কেমন চপন, কায়দা করে দিয়েছে যে তোমার।
কি ও দাদা, তুমি যেমন চাল চেলেছো, আমরা একটা চাল চেলে দেখেছি।
কায়দা মানে? হ্যাঁ হ্যাঁ, মানে তোমরা সব এক জায়গার মানুষ।
রুইলে তোমার হইতে হবে, তোমার কি জানা ছিল না। পরের টাকায় করো পতানি, ভাগ্যে তোমার সইল না।
পরের টাকায় আমি প্রধানি দেখাচ্ছি।
ও দাদা, আমি শুনেছি যা বিষয় সম্পত্তি টাকা পয়সা তোমার আছে, এটা শুধু তোমার নয়, এটা শঙ্করেরও ভাগ আছে।
হ্যাঁ, কার? বোমা আমার বোমা হয়ে ফাটাচ্ছে শুধুই আমার।
যেমন কি পণ তেমন চপন, কায়দা করে দিয়েছে যে তোমার। রুইলে তোমার হইতে হবে, তোমার কি জানা ছিল না। পরের টাকায় করো পতানি, ভাগ্যে তোমার সইল না।
মহাদেব লিখে যায় গানে, এমন ভুল আর হবে না যে। মহাদেব লিখে যায় গানে, এমন ভুল আর হবে না যে।
এই বাবা শঙ্কর, এত বড় ধরনের বেইমানি আমার সঙ্গে মারতে পারলি তুই?
কি হয়েছে? বেইমান আমি না বেইমান তুমি? তুমি কি ভুলে গেছো আমরা তখন কত ছোট? আমার বাবাকে মেরে পিটে আমার বাবার সম্পত্তি তুমি তোমার নামে লিখে নাওনি?
ছি কাকা ছি, বেইমান তুমি কাকে বলছো? বেইমান তো তুমি। তোমার এত টাকা পয়সা আছে বলে তুমি তোমার নিজের ভাইপো বউকে কিনে নিতে পারলে? তুমি একবার ভাবলে না আমি তোমার মেয়ের মতন, তাই তোমার ওই মুখ আমার দেখতেও ইচ্ছা করে না। আচ্ছা দাদা, তোমাকে একটা কথা আমি জিজ্ঞাসা করবো। সেই ছোট্টবেলায় সুশীলের বাবাটা তো মারা গেল, তুমি সুশীলকে কোলে বুকে করে মানুষ করেছিলে, আর যখন সুশীল একটু বড় হলো তাকে বুঝিয়ে সুঝিয়ে তার সমস্ত বিষয় সম্পত্তি তোমার নামে লিখে নিয়ে তুমি সুশীলকে করে দিলে রাস্তার ভিখারি। আচ্ছা বলতে পারো দাদা, তুমি এমন স্বার্থপর কাজটা কেন করেছো? কেন কেন কেন?
দিদি, অর্থ ঐশ্বর্য লোভে আমি যে এত নিচে লেবে যাবো কমি কোনোদিন স্বপ্নে ভাবিনি। তবে শঙ্করের জায়গা জমি আমি সব নিচেই পড়ে। তবে বাবা, মানুষকে ঠকালে একদিন নিজেরও ঠকতে হয়। তবে বাবা, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি। আজকে থেকে আমি কথা দিচ্ছি, আমার অর্থ ঐশ্বর্য যা আছে বাবা আমি সব তোর নামে লিখে দেবো বাবা। আর আমি যে কদিন বাঁচবো আমার এই জীবনটা তোর কাছে কাটিয়ে দেবো রে বাবা।
কাকা, আমার বাবা নেই তো কি হয়েছে? তুমি তোমার বাবার মতো, তুমি যতদিন বাঁচবে তুমি আমার বাড়িতে বাবার পরিচয়ে থাকবে।
দেখো কাকা যখন কাকার ভুল বুঝতে পেরেছে, কাকা আজ থেকে আর কোথাও যাবে না, আমাদের কাছে থাকবি, ঠিক আছে? তুমি বাজারে চলে যাও, আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি। আর তুমি এবার দেনা সুদ করে দেখো, তোমার কিন্তু আমি 12টা বেজে ছেড়ে দেবো বলে দিলুম।
শুধু বাজার করে খেলে হবে? আজকের থেকে কাকা যে আমাদের বাড়ি থাকবে, কাকার যেন কোনো অসম্মান না হয়।
হ্যাঁ গদি, জায়গা জমি সব ভাই বোনদের তাহলে এবার আমি কি করবো?
হ্যাঁ গোদা, কেন দুজনে মিলে ডাক্তার বাজার মোড়ে বসে বসে আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিক্ষে করবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো খাই গল্প শোন, বলে ভিক্ষে করবো। এই একটা কথা বলি শুনুন, যে কদিন মায়া তোমারও কেউ নেই আমারও কেউ নেই, যে কদিন বাঁচবো দুজনে প্রেম করে যাব।
তা কি করবো বলো? মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম। মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম।
আর নেই কো কিছুই চাওয়ারি বাকি, এ আশায় আমি ছিলাম।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম। মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম।
আর নেই কো কিছুই চাওয়ারি বাকি, এ আশায় আমি।